আবার সেই পাবেল ভাই, আমাদের সদা হাস্যোজ্জ্বল মুখজার এবং পাবেল ভাই কিন্তু এই মুহূর্তে পাবেল ভাই
হ্যাঁ আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে
পঞ্চাশ
পেয়ে
পাবেল পেয়ে গেল
টাকা
গেছে পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
শুরু কিন্তু, হ্যাঁ শুরু।
টাকা। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের আমরা ভালো আছি। আমি আজকে আমার ফুল টিম নিয়ে চলে আসছি। ফারুক জিরো জিরো সেভেন যে আমাদের টিম আছে, সেই টিমের অন্যতম মেম্বার হচ্ছেন আমাদের রক বাবু, পাশে আছেন শান্ত, আমার বাম পাশে আছে বিশ্ববিখ্যাত ইউটিউবার মামুন, পাশে আছে ছোট ভাই শাকিল, আসলে আমারে সবাই যারা সবাই জানে যে আমার ছেলে। আসলে মূলত কি বলবো, পরিচয়টা এখনো ফাঁস করলাম না, পরে করবো ইনশাল্লাহ। তো আমাদের পিচ্ছি পাবেল, তো আমি আশিস ফারুক সঙ্গে আছি আপনাদের। তো আজকে একটি খেলার আয়োজন করেছে মাসুম ফাউন্ডেশনের মাসুম ভাই। তো আমরা খেলায় একে অংশগ্রহণ করবো। আশা করি ভিডিওটা দেখতে থাকেন, ভালোই লাগবে। তো আমি সর্বপ্রথম শুরু করছি আমাদের যে টিমের অন্যতম কি বলবো আমার জ্যাঠা, যদি মুরব্বী মানুষ, দেখ ওনারা শুরু করি, যত বরকতময় হয় খেলাটা, যেটা শুরু করেন।
নিয়মটা বলেন যে পড়লে কি হবে।
একটু
আর বিষয়টা হচ্ছে নিয়মটা আমি বলে দিই। এটা হচ্ছে এভাবে মারবে, যদি মারার পরে যদি কেউ এক চান্সে এটা যে অবস্থায় আছে এই অবস্থায় পড়ে, তাকে এই যে মাসুম ভাই দেখেন কতগুলো একদম নতুন টাকা, নতুন টাকার গন্ধে আসলে আমি নিজেই খেলা অংশগ্রহণ করেছি, সত্য কথা। তো এখান থেকে যতবার ফেলতে পারবে ততবার করে পঞ্চাশ করে টাকা পাবে। এটা হচ্ছে খেলার নিয়ম, নতুন নোট।
নতুন নোট।
হ্যাঁ, আমরা বাবুকে দিয়ে শুরু করতে পারি ইনশাআল্লাহ। বাবু ধরেন।
সম্মানিত বন্ধুরা, এতক্ষণ আপনারা ফারুক জিরো জিরো সেভেন টিমের সম্মানিত কর্ণধার এবং সেই হৃৎপিণ্ড ফারুক ভাইয়ের সুন্দর মুখ মিশ্রিত কণ্ঠের বাণী শুনলেন। খেলায় চলে যাচ্ছি। তো খেলার শুরুতেই বাবু ভাইকে দিয়ে শুরু হবে যথারীতি। প্রতিবারটা যেহেতু অভিনয় বাবু ভাইকে দিয়ে শুরু করা হয়, তো এখানে যে পঞ্চাশ টাকার নোটের নতুন করকরে নড়নড়ে চড়চড়ে নোট দেখতে পাচ্ছেন, যে যতবার বোতলটা ফেলে দাঁড় করাতে পারবে, যতক্ষণ দাঁড় হবে, যতক্ষণ ফেল হবে না ততক্ষণ কিন্তু উনি কন্টিনিউ মারতে থাকবে এবং প্রতিবারে একটা করে পঞ্চাশ টাকা নিতে থাকবে। এখন এখানে একটা ছোট্ট রহস্য আছে, যিনি পাঁচবার পাশ করবে পঞ্চাশ টাকা পাবেন, সেখান থেকে পঞ্চাশ টাকা আবার কমিশন হিসেবে আলাদা ব্যাক করে দেওয়া হবে। তো যাই হোক, এটা হচ্ছে খেলার নিয়ম এবং যতক্ষণ উনি পাশ করবে ততক্ষণ মানতে থাকবে, টান টান করে চলে যাবে। আশা করি আমার বড় ভাই হয়তো বুঝতে পারে নাই, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে খেলার একটা মজা। অর্থাৎ ফারুক ভাই যদি পাঁচবারই কন্টিনিউ পাস করে তাহলে উনি পাঁচবার পঞ্চাশ টাকা করে পাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পঞ্চাশ। এখন এই দুইশো পঞ্চাশ টাকার থেকে দুইশো টাকা উনি নেবেন, পঞ্চাশ টাকা এক সাইডে রেখে দিবেন। সেটা হচ্ছে আপনাদের দর্শকদের জন্য। ফারুক ভাইও নিবে না, আমরাও নিব না। দেখেন দর্শকদের কি ভালোবাসা ফারুক ভাই, কারণ দর্শকদের ভালোবাসা দিয়ে আজকে ফারুক ভাই, আর ফারুক ভাই যতদিন আছেন আপনাদের ভালোবাসায় আপনাদের জন্য কাজ করবেন। তো যাই হোক, খেলাটা শুরু করছি আর নয় কথা, বাবু ভাইকে দিয়ে। বাবু ভাই স্টার্ট। নো, বাবু ভাই ফেল। চলে যাচ্ছি পরের জনের কাছে।
দুঃখিত,
এবং জিতে গিয়েছে অবশ্যই ফারুক ভাই।
এই যে শান্তর আমি দিলাম, এই যে হ্যাঁ
কর করে দেখেন নোটটি, আবারও সেকেন্ড চান্স, এবার কিন্তু পরাস্ত।
শেষ।
এবারে সেই ফারুক ভাই নিজেই,
আমি নিজে চেষ্টা করতেছি,
এবং ফারুক ভাই কিন্তু জয়ী।
আমি নিজে নিয়ে নিলাম।
ফারুক ভাই একটা ফারুক ভাই নিজে নিচ্ছে, দেরি সহ্য হচ্ছে না। পরের বার
হ্যাঁ
এবারও কিন্তু পরাস্ত।
নাইস।
সরি মামুন,
এবার চলে যাচ্ছি বড় ভাইয়ের কাছে, নাদুস নাদুস শরীরের অধিকারী। ও অল্পের জন্য,
মামুন,
ও একটুর জন্য।
সরি পাবেল,
শাকিল উদ্দিন
এবার আমাদের সেই ছেলে খ্যাত
পাবেল, সরি,
আহা পাবেল ভাইও পারলেন না, আবারও বাবু ভাইয়ের কাছে।
হবে ভাই, হবে। আরে এটা মারা শুরু মার থামুন না, এটা মনে রাখো।
এবার কিন্তু বাবু ভাই পারলেন না। খেলা জমে উঠেছে বেশ চমৎকার খেলা চলছে, এক হাত থেকে এক হাত ঘুরতে ঘুরতে যাচ্ছে।
সরি সরি,
ফারুক জিরো জিরো সেভেন টিমের সকল মেম্বার এখানে উপস্থিত এবং ওরা কিন্তু এই মজার খেলায় অংশগ্রহণ করছেন।
পারলাম না, আন্তরিক দুঃখিত,
দর্শক মন্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখবেন এবং আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন। আমরা আরো নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো মারুফ হাসান মাসুম ভাইয়ের পক্ষ থেকে।
পারলাম না। সুন্দর
বলদের মতন মারে।
আবার সেই পাবেল ভাই, আমাদের সদা হাস্যোজ্জ্বল মুখজার, এবং পাবেল ভাই কিন্তু এই মুহূর্তে পাবেল ভাই
ভাই, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে
পঞ্চাশ
জয়ী
পাবেল পেয়ে গেল
টাকা
হয়েছে পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
শুরু কিন্তু, হ্যাঁ শুরু।
টাকা। হ্যাঁ অবশ্যই শুরু করেছে পাবেল ভাই, সেঞ্চুরি পর্যন্ত যাবে, দেখা যাক যদি তাকে নসিবে
শেষ।
হয়তো আরেকবার আরেকবার আইবো,
আপনা আপনি হাসিবে।
অনেকটা ভাব ছিল যে
তারপর পাঁচটা আমি টানা
আবারও বাবু
একেবারে সব নিয়ে
মারবো।
ভাই,
যাবো।
বাপটা ছিল, বাপটা ছেড়ে ফেলে।
যাক আলহামদুলিল্লাহ।
আমি আমি পাঁচটা টানা নিয়ে দেখা দিব, ভিডিও চলতেছে।
এবারে বাবু ভাই কিন্তু অবশ্যই অবশ্যই এবারে কিন্তু পেরেছেন।
এই শান্ত আবার পাইল, এই যে শান্ত।
আবারও ফারুক ভাই কিন্তু করকরে নোট বুঝিয়ে দিচ্ছে। এখানে কিন্তু কোনো পুরস্কারের গাফলতি নেই, নগদ পুরস্কার, হ্যান্ড ক্যাশ।
যাক জি,
ফারুক ভাই কিন্তু এই দায়িত্বটা পালন করছে। এবার ফারুক ভাইয়ের পালা।
এরা দুজন এক টিমের তো, ওই এর লেগে পারতাছে না।
আচ্ছা আচ্ছা, ও আবার অল্পের জন্য
আরে পারছিলাম পারছিলাম একটুর জন্য।
চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, সবাই চেষ্টা
মামুন আজকে
তুমি দাঁড়াও, খেলা চলতেছে, ভিডিও
করছে।
তুমি ভাই মারতে পারো না,
চলতেছে। হ্যাঁ মারো মারো বাবু মারো।
আবারও পাবেল ভাইয়ের কাছে আসছে, দেখা যাক পাবেল ভাই কি করে তার তুরুপের তাস। এখনো কিন্তু
হুম thank you,
বেশি পানি কম হয়ে গেছে।
পাবেল ভাই
আরে না
জি জি thank you,
যোগ্যতার ওনার প্রতিভার স্বাক্ষর দেখাতে পারেননি বাবু ভাই।
এই সাধারণ পারতাছে দেখে, ঠিক আছে।
সুন্দর, thank you,
বাবু ভাই কিন্তু নাই, প্রথমটা শুরু
ওর দেয় না কেন জানা কিছু
জীবনে কি করলা তোমরা ভাইয়া?
করেছিল ভালো।
সুন্দর সুন্দর। এই যে এই যে দেখেন পারবো আমি ইনশাআল্লাহ।
এই যে দেখা দেখেন ফারুক ভাই, এবং ফারুক ভাই কিন্তু জয় হয়েছে।
ভরসা। এই যে এই যে
আমি জানি যে ফারুক ভাই চেষ্টা করলে কিন্তু সবগুলো নিতে পারেন, কিন্তু ফারুক ভাই টিমের সকল সদস্যের কথা ভেবে উনি কিন্তু ইচ্ছাকৃতভাবে ফেল করছেন, সবসময় কিন্তু ইচ্ছাকৃতভাবে জিতছেন না।
ইচ্ছাকৃত
কারণ হচ্ছে উনি চান সবাই যাতে জিতে, সবার জন্য ভালোবাসা রয়েছে।
জিতে।
আর মামুন ভাই কপাল দাঁড়ায় দাঁড়ায় না ভাই।
আর একমাত্র মামুন ভাই এখনো একবারও জয়ের মুখ দেখতে পারেন নাই, আর সবাই কম বেশি পেয়েছেন।
বলে পড়ে যায়।
দেখা যাক, ও Pavel ভাই এখনো পারেন নাই।
Thank you বাবু।
আবারও বাবু ভাই, যা শুরুটা ভালো হয়েছিল ছয় দিয়ে, কিন্তু এরপরে খেয়ে হারিয়ে ফেলেছেন। বলতে না বলতে আবারও বাবু ভাই, দেখা যাক পারবে।
বাবা বাবু বুঝে গেছে গা,
না
এবারে কিন্তু না,
বাবু বুঝে গেল কিন্তু পারলো না।
শান্ত,
ব্যাটে বলে হলো না, এবারে শান্ত কেন অশান্ত, দেখা যাক। ও অল্পের জন্য আবারও ফারুক ভাই,
এই বিসমিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। একটুর জন্য আমরা কিন্তু হয়ে যায় প্রায়।
না একটুর জন্য আবারও মামুন ভাই,
এবার মামুন ভাই পাইবো, আমি কইছি না।
যাও পারতো, পাবেল ভাইয়ের কথার কারণে পারে নাই।
না, দোয়া করছিলাম ভাই, সত্যি কথা।
Thank you.
Shakil ভাই পারেনি,
একবার
আস্তে মারতে হয় ভাইয়া,
আবারও পাবেল ভাই শিখিয়ে দিচ্ছে, কিন্তু একজন একজনকে শিখিয়ে
বেশি
thank you,
দিচ্ছে।
ঘুরে গেছে বুঝছি।
thank you,
দেখা যাক, দেখেন টেবিলের চারিদিকে কিন্তু টাকা ছড়িয়ে আছে, অর্থাৎ যারা জিতছে সবার সামনে কিন্তু টাকাগুলো রয়েছে।
thank you.
না, শান্ত ভাই পারলেন না, আবারও ফারুক ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারও পারলেন না, আবারও মামুন ভাই
পানিটা স্থির করে না
এরপর মনে হবে
আমি এবার বুঝা
তারপর। হ্যাঁ স্থির করলে এবার ভালো একটা ভাই
ও ব্যাড লাক।
না, এবার পারলেন না।
আস্তে
না না
আবার শাকিল ভাই।
মারতে।
হবে না।
তাহলে তুমি খেলা
ও ম্যান,
একমাত্র মামুন ভাই, শাকিল ভাই বোধহয় এখনো শূন্যতে আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
জি জি,
বাবু ভাই আছেন।
আর সবাই কিন্তু কম বেশি পেয়েছেন। পাবেল এবং পাবেল পাবেল কিন্তু শুরুর আগেই বলে
পাবেল পাবেল আবার পাইলো।
ইয়েস, নাইস।
দিয়েছিল, বাবা এই সব কিন্তু আমি নিব। দেখা যাক একের পর এক বাউন্ডারি হাঁকাতে পারে কিনা। আবারও কিন্তু পাবেল পেয়েছে, প্রতিবার স্বাক্ষর পাবেল কিন্তু রেখে
পাবেল
শুরু করলাম না, এই যে শুরু।
যাচ্ছে।
হ্যাঁ
দেখা যাক সেঞ্চুরি মারতে পারেন কিনা। ও একটুর জন্য, যাই হোক এখনো
শেষ।
বেশি বড় কথা কয়ে লাইছো।
কিন্তু
ভাইয়া, আমি তো সবচেয়ে বেশি নেবো, এটা আমি দেখাই দিব, কইছি না আমি
হ্যাঁ এটা এখন কিন্তু পাবেল এগিয়ে আছে,
এক নম্বরে কিন্তু আমি আছি।
এখনো পাবেল এগিয়ে আছে। পাবেলের সামনে বান্ডিল কিন্তু।
টানা পাঁচটা নিমু, পঞ্চাশ টাকা রাখমু, শিওর।
ওকে ওকে, দেখা যাক ফারুক ভাই।
আমার জ্বর ধরতেছে না গাইস, আমার জ্বর ধরতেছে না, আমার জ্বর
ও
ওয়াও নাইস।
করা মামা হ্যাঁ
তিনটা
মামুন ভাই এবং শাকিল ভাই, ওনাদের শূন্যটাই কাটছে না।
হইতেছে না,
দেখা যাক, যদি তাকে নসিবে আপনা আপনি আসিবে,
আপনি আপনি আসি
একটুর জন্য।
ট্রাই করতে হয়।
বেশি খাইছি না, হাতের পাওয়ার বেশি।
বাংলাদেশ মায়ের দোয়া টিম যেমন আছে
না
হ্যাঁ, তুমি খেলায় অংশগ্রহণ করো।
ক্রিকেট টিম, ঠিক তেমনি
খেলার থেকে যাওয়া যাবে না।
শাকিল শাকিল শাকিল,
বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম যেমন আছে, শাকিল ভাইয়ের সাথে সবার দোয়া ছিল। এবার
ওই হাই হাই
টানা দুইবার শাকিল ভাই কিন্তু
আরেকবার
ভাই, আমার লগে কম্পিটিশনের লোক পাই গেছি।
একবার না পাইলে দেখো শতবার। হ্যাঁ, যাই হোক, পাবেল ভাই থেকে দেখে দেখে অনেকটা শিখেছে শাকিল ভাই, বোঝা গিয়েছে।
মামুন তুমি ও
একমাত্র মামুন ভাই কিন্তু এখনো শূন্যের কোটায় রয়ে গিয়েছে।
বেশি দূর হয়ে গেছে।
রে হচ্ছে না, হইছে বাবু বালাই দিছে মারে বাপ, আপনি পারলেন না ভাই।
দেখা যাক। ও বাবু ভাই
বাবু ভাই পঞ্চাশ টাকা নিয়ে নিছে,
এখন
আপনি বুঝতে পারছেন।
মামুন ভাই তো এখন, মামুন ভাই যদি না পায় বাবু ভাই চ্যানেল উড়াই দিব বাসায় গিয়ে, স্ট্রাইক দিবে, স্ট্রাইক।
শান্ত ভাই অনেকটা পিছিয়ে আছে, তাই না? আমরা চাই না কারো চ্যানেল উড়াইতে, আমরা চাই সবার চ্যানেলের জয় জয়কার হইতে।
একবার দূরে একবার কাছতে হয়।
তুমি আসলে হ্যাঁ বুঝছি, পার্থক্য না। পাবেল দেখি কি করে পাবেল।
যদি এই খেলার শুরুতেই মামুন ভাই বলেছিল কাউকে প্র্যাকটিস করার সুযোগ দিব না, আমি প্র্যাকটিস করে ফেলেছি।
সুন্দর সুন্দর
কিন্তু মামুন ভাই প্র্যাকটিস কিন্তু মামুন ভাই সবার চেয়ে বেশি করেছে, কিন্তু খেলার শুরুতে মামুন ভাই কিন্তু এখনো শূন্যের কোটা পারাতে পারে নাই।
সুন্দর পাবেল, এই তো।
আবার সেই পাবেল, সে কিন্তু এখন পর্যন্ত সবাইকে ছাড়িয়ে সবার উপরে আছেন।
হ্যাঁ, পাবেল সবচেয়ে আগে আছে।
এবং পাবেল কিন্তু শুরুর আগে বলেছিল,
মামা।
বাবা এত দূরে মারেন কে ভাই?
মামুন ভাইকে চ্যালেঞ্জ করেছিল, পাবেল ভাই মামুন ভাইকে চ্যালেঞ্জ করেছিল, শান্ত আবারও কিন্তু অশান্ত হয়ে উঠছে।
আমারটা তো
আমার আর শান্ত ভাইয়ের ভিতরে ভালো একটা কম্পিটিশন দেখতাছি।
ও দেখা যাক শান্ত কি তুফানকে ছাড়িয়ে যেতে পারে, আশা করা যাক।
এই যে যে গবেষণা চলতেছে এনে সায়েন্টিস্টরা
এবার ফারুক ভাই, এবং ফারুক ভাই অনেকক্ষণ পরে কিন্তু অনেকক্ষণ পরে কিন্তু আবার কর করে নোটের গন্ধ পেয়েছেন আবারও ফারুক ভাই।
পারছি পারছি পারছি। না হয়তো না,
দেখা যাক জিরো জিরো সেভেন ফারুক ভাই কর্ণধার, আবারও ফারুক ভাই কিন্তু তার সেই বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যাচ্ছেন।
দুইটা টানা ফালাইছে ভাই।
টানা ডবল বাউন্ডারি, ও অল্পের জন্য
এই তো অল লাগে নাই,
টাকা মিললো না ভাই,
হ্যাটট্রিক চান্স হলো না।
এটা অল লাগে হয় নাই।
সেই সবেদন নীলমণি মামুন ভাই, যিনি এখনো শূন্যের কোঠায়। কনগ্রেচুলেশন মামুন ভাইকে, যে জিরো জিরো সেভেন ফারুক ভাই টিমের অন্তত
মামুন অবশ্যই পাইলো।
গন্ধটা শুইঙ্গালন পরে বানানো যাইব, গন্ধটা শুইঙ্গালন।
কোন সদস্য কেউ ফিরবে না খালি হাতে আজকের এই খেলা থেকে। মামুন ভাই তার প্রমাণ রেখেছেন যে আমি দেরিতে হলেও শুরু করেছি এবং সবার আগে এগিয়ে থাকবো। আবারও কিন্তু পাবেল ভাই এবং শান্ত ভাই শাকিল ভাইদের থেকে অনুপ্রাণিত হয়ে মামুন ভাই বলছে আমি ধীরে শুরু করব,
ভাই এটা জোস। আমি কইছিলাম, আমি কইছিলাম টাকার গন্ধ শুইঙ্গালন পাইবেন।
শেষ শেষ, আর হবো না।
এবং ধীরে কিন্তু মামুন ভাই শুরু করছে সেই ধীরে চলে নীতিতে, একটা না দুইটা সেটাই আমি আশা করি মামুন ভাই কিন্তু এগিয়ে যাবে, কারণ মামুন ভাই কেবল শুরু করেছে।
না দুইটা দুইটা, একটা একটা না দুইটা একসাথে ইনশাআল্লাহ। আহ
দেখা যাক সেই পাবেল, ছেলে খ্যাত পাবেল।
শেষ। আমি নেব, আমি আমি আমি
ও মামুন ভাইয়ের
হুম
এখন আমার এখন আমার ই আইছে, কি জানি কয় গরম আইছে।
কনফিডেন্স, কনফিডেন্স আসছে, জোশ চলে এসেছে।
বাবু ভাই ফরম নিয়ে গেছে।
অনেকক্ষণ পরে বাবু ভাই কিন্তু তার পুরানো রূপে ফিরে এসেছেন, অনেকক্ষণ মিক্স ছিল,
তাহলে এনাই তাহলে তুই তুই কাজ লাগা।
এবারে কিন্তু জোশে হোশ হারিয়ে ফেলেছেন। আবারও শান্ত, এবং শান্ত আবারও কিন্তু অশান্ত হয়ে উঠছে ধীরে ধীরে।
এই শান্ত, এই যে শান্ত আবার।
হ্যাঁ দেখা যাচ্ছে
শান্ত ভাই কেমন তাকা গেছে?
হ্যাঁ
ওকে আমি দেখে নিব এবার।
শান্ত অল্পের জন্য। আবারও ফারুক ভাই, পাবেল ভাই কিন্তু একটা হুমকি দিয়ে ফেলেছে শান্ত ভাইকে, দেখে নিব।
মধ্যেশ
দেখা যাক।
এই রেডি, এই ই করে কথা বলো না। এই যে দেখো, এই আল্লাহ রে,
এই যে দেখো ফারুক ভাই কি দেখাতে চাইলে
কেমনে ফালাইবা নিচে?
আমার কিন্তু হয়েই যায় আর একটুর জন্য না।
বুঝলাম না, কার নজর লেগেছে জানি না, ফারুক ভাই
ফোকাস
মামুনের নজর লাগছে, মামুনের।
পারছে না।
ফোকাস ফোকাস দিয়ে করছে।
ও মামুন ভাই, মামুন ভাই ফারুক ভাইয়ের।